এই ঘটনাটা হচ্ছে কি, আমার নানি বলছিল আমারে, আমার নানির মার মা, সে হচ্ছে কি একদিন ওরকমের পিঠা বাজতাছে, তো তেলের পিঠা বলে না আমাদের এদিকে, পান পিঠা বলে যেটারে, ওরকমের পান পিঠা বাজতাছে।
হ্যাঁ, পান পিঠা।
তা তাদের ওই সময় তো পুরো সবকিছু মাটির ঘর ছিল, তারপরে মাটির ই ছিল, ওইটারে কি বলে, মাটির রান্নাঘর। তাদের রান্নাঘরটা ছিল হচ্ছে গিয়ে তোর ওই বাইলতের বেড়া, মানে ওই যে এক টাইপের বেড়া টেরা দিয়ে, হ্যাঁ, খড়কুটো খড়কুটো দিয়ে টিয়ে ওইভাবে একটি রান্নাঘর ছিল ঘর থেকে বাইরে আর কি।
বালতের বেড়া মানে ওই পাতা পোতা দিয়ে যে বেড়াগুলো বানানো হয় খড়কুটো দিয়ে। হ্যাঁ হ্যাঁ
তখনকার সময় ম্যাক্সিমাম মানুষ এগুলো ইউজ করতো। তা ওই নানির নানির নানি, সে হচ্ছে ওরম পিঠা বাজতাছে।
হ্যাঁ,
তা পিঠা বাজতে থাকলে হঠাৎ করে একটা হাত ঢুকায় দিছে, বেড়ার ফাঁকতে একটা হাত ঢুকায় দিছে।
বেড়ার ফাঁক দিয়ে। হ্যাঁ,
হাতে হচ্ছে অনেক বেশি লোম ছিল, হাতটা ঢুকায় দিয়ে বলতেছে কি, বাইরে থেকে বলতেছে আমার একটা পিঠা দে। তা ওই যে নানির নানি, সে করছে কি, একখান সাইডে তার ওই যে কুঞ্চি বলে না, পাতা পোতা ঠেলে, তা
ওই যে টুনি মানে বাঁশের যেটা অবশিষ্ট ডালপালা ওটারে কুঞ্চি বলে।
হ্যাঁ কুঞ্চি বলে, তা ওই টাইপের একখান জিনিস সে আগুনে পুড়াইছে, পুরায় বেশ গরম বানাইছে, গরম বানায় হচ্ছে সে ওই হাতের পর ঠাইসা ধরছে, হ্যাঁ সেকা দিছে।
হ্যাঁ, পোড়াইছে, সেকা দিছে।
তা সেকা দেওয়ার পরে পরের দিন সকালে দেখছে যে ওইখানে একটা কাক মরে পড়ে আছে।
এই ঘটনা।